হাই বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি কাতলা কষা। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে নুন হলুদ দিয়ে কাতলা মাছগুলোকে মেখে রেখেছি। পেঁয়াজ বাটা, আদা, কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু বাদাম বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, বেরেস্তা আর কাঁচা লঙ্কা ভাজা, আদা বাটা, টমেটো সস। কড়াইতে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠে উল্টে দেব। এক পিঠে ভাজা হয়ে গেছে, আরেক পিঠে উল্টে দিয়েছি। মাছগুলো দু পিঠেই ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি মশলাগুলো: হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। নেড়ে চেড়ে নিচ্ছি। আদা বাটা, টমেটো সস, আদা, পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু বাদাম বাটা সব একসাথে এখানে বাটা আছে, সেই পেস্টটাই দিয়ে দিলাম। এবার মশলার সাথে সবকিছু ভালো করে কষাতে হবে। মশলার থেকে তেল বেরিয়ে গেছে, মশলাটা কষে এসেছে। এবার একটু জল দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দিচ্ছি। তরকারির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি।
মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নিলাম। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি বেরেস্তা আর কাঁচা লঙ্কা ভাজা। তরকারিটা আমাদের ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। রান্না হয়ে গেছে। মা মেয়ের আজকের রান্না কাতলা কষা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।